গরু পাচার মামলায় দীর্ঘ প্রায় 2 বছরেরও বেশি সময় ধরে জেল খাটার পর অবশেষে জামিন পেয়ে 2024-এর সেপ্টেম্বর মাসে ঠিক পুজোর আগে বোলপুরে ফিরেছেন অনুব্রত মণ্ডল। দীর্ঘ 1.5 বছর ছিলেন দিল্লির তিহার জেলে। দিল্লির তিহার জেল থেকে 1.5 বছর পর রাজ্যে পা দিয়েই কিন্তু সক্রিয় রাজনীতিতে ফিরেছিলেন অনুব্রত মণ্ডল। কিন্তু অনুব্রত মণ্ডলের সেই বাঘের মতো যে গর্জন, সেই গর্জন কিন্তু শোনা যায়নি প্রথম দিকে। তবে ধীরে ধীরে সক্রিয় রাজনীতিতে প্রবেশ করে আবারও কিন্তু চেনা ছন্দে অনুব্রত মণ্ডল, আবারও কিন্তু বাঘের গর্জন অনুব্রতর গলায়। অনুব্রত মণ্ডলকে সম্প্রতি পদ থেকে সরিয়ে দিয়েছেন তৃণমূল নেত্রী মমতা ব্যানার্জি। অনুব্রত মণ্ডল ছিলেন দীর্ঘদিন ধরে সভাপতির পদে। জেল যাত্রার মাঝেও কিন্তু তার সভাপতির পদ থেকে তাকে সরানো হয়নি বা নতুন কাউকে বসানো হয়নি, শুধুমাত্র কোর কমিটি গঠন করে দিয়েছিলেন। কিন্তু সম্প্রতি কিছুদিন আগেই অনুব্রত মণ্ডলের সভাপতির পদটাই কিন্তু তুলে দেন মমতা ব্যানার্জি। কার্যত শিকড় উকুড়ে দিয়েছেন অনুব্রত মণ্ডলের। তার মধ্যেই কিন্তু ফের বিতর্কে অনুব্রত মণ্ডল। এবার কিন্তু সরাসরি থানার IC কে একেবারে মধ্যরাতে মদ্যপ অবস্থায় বাপ মা তুলে গালাগালি করার অভিযোগ, অশ্রাব্য ভাষায় গালাগালি করার অভিযোগ। আর এই অভিযোগের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন চ্যানেলে কিন্তু ঘুরছে এই অডিও ক্লিপ। এই অডিও ক্লিপে যার গলা শোনা যাচ্ছে সেই ব্যক্তি নাকি অনুব্রত মণ্ডল, এমনই কিন্তু দাবি করা হচ্ছে বিভিন্ন মহলে, বিভিন্ন সংবাদ মাধ্যমে। তার মধ্যেই এই নিয়ে যখন বিতর্ক শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, তৃণমূল কংগ্রেস নেতৃত্ব যখন চরম অস্বস্তিতে, ঠিক সেই মুহূর্তে অবশেষে এই অডিও ক্লিপ নিয়ে মুখ খুললেন অনুব্রত মণ্ডল। অবশেষে অবস্থান স্পষ্ট করে দিলেন, এই অডিও ক্লিপটি কি তার? তিনি কি IC কে এই অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে হুমকি দিয়েছেন, যা নিয়ে বিতর্ক শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে, যার ফলে অস্বস্তিতে শাসক দল তৃণমূল কংগ্রেস, তৃণমূল হাইকমান্ড, যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন আসন্ন এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ তৃণমূল হাইকমান্ড যেখানে দলের ভাবমূর্তি বজায়ের চেষ্টা চালাচ্ছে, সেখানে এই ধরনের মন্তব্য, এই ধরনের গালিগালাজ একজন পুলিশ আধিকারিককে রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে গোটা রাজ্য জুড়ে। ঠিক সেই মুহূর্তে অবশেষে মুখ খুলেই কিন্তু বিস্ফোরক অনুব্রত মণ্ডল। অডিও ক্লিপিংয়ে এই গলা কার অবশেষে স্পষ্ট করে দিলেন অনুব্রত মণ্ডল। আনন্দবাজার ডিজিটালের সংবাদ মাধ্যমে সাংবাদিকের ফোনে যা বললেন অনুব্রত মণ্ডল, যা বার্তা দিলেন অনুব্রত মণ্ডল, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটার রাজ্য জুড়ে।
আনন্দবাজার ডিজিটালের সংবাদ মাধ্যমের ফোনে চরম বার্তা, ফের বিস্ফোরক অনুব্রত মণ্ডল। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বোলপুর থানার IC কে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে বীরভূমের তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। ভাইরাল হয়েছে একটি অডিও ক্লিপ, যেখানে একজনকে অনুব্রতর নাম নিয়ে IC কে হুমকি দিতে শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে আইসির উদ্দেশ্যে অশ্রাব্য ভাষায় বাপ মা স্ত্রী তুলে গালিগালাজ করা হচ্ছে। শুক্রবার সকালে সেই ভাইরাল অডিও নিয়ে আনন্দবাজার.কমে মুখ খুললেন অনুব্রত মণ্ডল নিজে, উড়িয়ে দিলেন তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ। অনুব্রত মণ্ডলকে প্রশ্ন করা হয়েছিল, ভাইরাল অডিওয় কণ্ঠস্বর কি আপনার? জবাবে তিনি বলেন, না, আমার নয়। তবে কি কেউ সাজিয়ে সংবাদ মাধ্যমে এই অডিও ছড়িয়ে দিয়েছে? অনুব্রতর জবাব, সেটা বলতে পারবো না। এরপরে তার কাছে জানতে চাওয়া হয়, আপনি নাকি IC কে হুমকি দিয়েছেন? অনুব্রত বলেন, আমি কেন IC কে হুমকি দিতে যাব? আইসি একজনকে মেরে হাত পা ভেঙে দিয়েছে, আমি ফোন করলে বলে ফোন রাখ। তারপরের প্রশ্ন আর করার সুযোগ দেননি অনুব্রত মণ্ডল, তিনি সংবাদ মাধ্যমের ফোন কেটে দেন। অর্থাৎ রীতিমতো বিস্ফোরক দাবি করলেন, আবারও কিন্তু চরম বার্তা দিয়ে দিলেন অনুব্রত মণ্ডল। আইসি একজনের মেরে হাত পা ভেঙে দিয়েছে, আমি ফোন করলে বলে ফোন রাখ। অনুব্রত মণ্ডল স্পষ্ট বললেন, তিনি কাউকে ফোনে হুমকি দেননি এবং এই অডিও ক্লিপিংয়ে যে গলা শোনা যাচ্ছে সেটা নাকি তার নয়। তিনি স্পষ্ট বললেন, আমি কেন IC কে হুমকি দিতে যাব? প্রশ্ন তুলে দিলেন অনুব্রত মণ্ডল। অর্থাৎ যে নিয়ে বিতর্কটা চলছে অনুব্রত মণ্ডলের এই ভয়েস ক্লিপিং নিয়ে, সেই ভয়েস ক্লিপিং নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করলেন অনুব্রত মণ্ডল নিজেই। বোলপুরের আইসি লিটন হালদারকে নিয়ে প্রকাশ্যেই অসন্তোষ প্রকাশ করেছিলেন অনুব্রত। বৃহস্পতিবার দলীয় একটি কর্মসূচি শেষে তিনি বলেছিলেন, আইসি এফআইআর করতে গেলেও টাকা চান। গত 2 মাস ধরে এই IC কে সরানোর জন্য আমি এসপি, অ্যাডিশনাল এসপি, এমনকি ডিজি রাজীব কুমারকেও বলেছি। অর্থাৎ 2 মাস ধরে চেষ্টা করেও IC কে সরাতে পারেননি অনুব্রত। বীরভূম তৃণমূলে একসময় অনুব্রতই ছিলেন শেষ কথা। অনেকে বলতেন সংগঠনের পাশাপাশি তিনি বীরভূমের প্রশাসকও বটে, তিনি প্রশাসনকেও নিয়ন্ত্রণ করেন। 2011 সালে পশ্চিমবঙ্গে তৃণমূল ক্ষমতায় আসার পর প্রথমবার পঞ্চায়েত নির্বাচন হয়েছিল 2013 সালে। সেই সময় পুলিশের গাড়িতে বম মারার নিদান দিয়ে প্রথমবার রাজ্য রাজনীতির খবরের শিরোনামে উঠে এসেছিলেন অনুব্রত মণ্ডল। এরপরও একাধিকবার তার মন্তব্য নিয়ে বিতর্ক হয়েছে। তবে সময় বদলেছে। গরু পাচার মামলায় দীর্ঘদিন ধরে জেল খাটতে হয়েছে অনুব্রতকে। কারাবাসের পর ফিরে এসে জেলার রাজনীতিতে আবারও আগের মতো সক্রিয় হওয়ার চেষ্টা করছেন তিনি। কিন্তু সম্প্রতি তার জেলা সভাপতি পদটি তুলে দিয়েছে তৃণমূল। বীরভূমের সাংগঠনিক দায়িত্ব এখন শুধু কোর কমিটির, অনুব্রত যার সদস্য মাত্র।
আইসি বদল নিয়ে অনুব্রত যেভাবে প্রকাশ্যে আক্ষেপ করেছেন তা অতীতে শোনা যায়নি। তাই প্রশ্ন উঠতে শুরু করেছে, দল এবং প্রশাসনে অনুব্রতর নিয়ন্ত্রণ কি একেবারেই চলে গেল? বীরভূমের তৃণমূলের কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ, অনুব্রতর সঙ্গে যার মধুর সম্পর্ক কারু অজানা নয়। ইতিমধ্যে বীরভূমের রাজনীতিতে অনুব্রতর পাল্টা মুখ হিসাবে মাথা তুলতে শুরু করেছেন কাজল। ভাইরাল অডিও নিয়ে অনেকে এও দাবি করছেন আইসি কাজলের লোক। আনন্দবাজার.কমের তরফে শুক্রবার সেই কাজলের সঙ্গেও যোগাযোগ করা হয়েছিল। তিনি বলেন, এটা নিয়ে আমি কিছু বলতে পারবো না, সবটাই অভিযোগ, এর সত্যতা আমার জানা নেই। তবে আইসি বিতর্কে দল যে খুব একটা স্বস্তিতে নেই তা কিন্তু স্পষ্ট। বীরভূমের আর এক নেতা একান্ত আলোচনায় বলেন, আগামী 14 তারিখ সিউড়িতে কোর কমিটির বৈঠক হবে। এর মধ্যে যদি এই নিয়ে নাড়াচাড়া না হয় তবে কোর কমিটির বৈঠকে বিষয়টি তোলা হতে পারে। অর্থাৎ অনুব্রত মণ্ডলের যে অডিও ক্লিপ ভাইরাল হয়েছে তার ফলে কিন্তু বেজায় চটেছে দলের হাইকমান্ড, চরম অস্বস্তিতে দলের হাইকমান্ড। কারণ 2026-এর বিধানসভা নির্বাচন আর কয়েকটা মাস বাকি। গতকালই কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বিধানসভা নির্বাচনের লক্ষ্যে সুর বেঁধে দিয়ে গেছেন রাজ্যে এসে। রাজ্য সরকারকে দুর্নীতি নিয়ে একেবারে তেড়ে ফুড়ে আক্রমণ শানিয়েছেন। অপারেশন সিঁদুরের সাফল্য নিয়ে তিনি কিন্তু জোরদার প্রচার চালাচ্ছেন। ঠিক সেই মুহূর্তে গতকালই কিন্তু ভাইরাল হয়েছে অনুব্রত মণ্ডলের আইসিকে হুমকি দেওয়ার অশ্রাব্য ভাষায় বাপমা তুলে গালাগালি করার এই অডিও ক্লিপ। সেই অডিও ক্লিপ প্রকাশ্যে আসতেই দলের ভাবমূর্তি নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন উঠে গেছে দলের হাইকমান্ডের মাঝে। এরপর এই নিয়ে মমতা ব্যানার্জি কী বার্তা দেন এবং অনুব্রত মণ্ডল তিনি কিন্তু সংবাদ মাধ্যমের সামনে এটা সম্পূর্ণ অস্বীকার করলেন। তিনি কিন্তু স্পষ্ট করলেন, এটা আমার গলা নয় এবং আমি কেন আইসিকে হুমকি দিতে যাব। একাধিক বিস্ফোরক দাবি করলেন, সেটা কিন্তু স্পষ্ট হলো আনন্দবাজার ডিজিটালের প্রতিবেদন অনুযায়ী। বন্ধুরা কি বলবেন, অনুব্রত মণ্ডল যে দাবিটা করলেন এবং অডিও ক্লিপিংয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে যেটা ভাইরাল হয়েছে এবং যে অডিও ক্লিপিংয়ে এমন এমন ভাষা আছে যে ভাষাটা এবং যে অডিও ক্লিপিংটা আপনাদের সামনে পরিবেশন করতে পারলাম না, অশ্রাব্য ভাষা একেবারে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা ভাইরাল হয়েছে। বন্ধুরা কি বলবেন, অনুব্রত মণ্ডল অস্বীকার করলেন এই গলা তার নয়, তিনি ফোন করে হুমকি দেননি, তাহলে কি এটা সাজানো? বন্ধুরা কি বলবেন, গলাটা কি অনুব্রত মণ্ডলের নয়? অনুব্রত মণ্ডলকে ফাঁসাতে কি এই ধরনের সাজিয়ে বাজারে ছাড়া হয়েছে? বন্ধুরা, অনুব্রত মণ্ডলের দাবি অনুযায়ী কিন্তু এটাই। বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে দলের হাই কমান্ড কি বার্তা দেন অনুব্রত মণ্ডলকে? কারণ অনুব্রত মণ্ডলে যে অখুশি মমতা ব্যানার্জি, তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। কারণ অনুব্রত মণ্ডলকে কোর কমিটির বৈঠকে সরাসরি ফোন করে নির্দেশ দিয়েছেন তিনি যেন আর কোনো মিটিং মিছিল না ডাকেন, যা ডাকবেন আশিস বন্দ্যোপাধ্যায়। কারণ অনুব্রত মণ্ডল তিনটে মিছিল, মহা মিছিলের ডাক দিয়েছিলেন বীরভূমে। তার পরপরই কিন্তু মমতা ব্যানার্জির তরফ থেকে এই বার্তা এসেছে অনুব্রত মণ্ডলের কাছে। তাই অনুব্রত মণ্ডল কিছুটা যে কোণঠাসা দলের মধ্যে, তার কাছ থেকে যে ক্ষমতা কেড়ে নেওয়া হচ্ছে, তার ক্ষমতা যে খর্ব করতে চাইছে তৃণমূল কংগ্রেস, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তার মাঝেই অনুব্রত মণ্ডলের এই ধরনের অডিও ক্লিপ যা অভিযোগটা উঠেছে, এরপর মমতা ব্যানার্জি স্বয়ং দলের ভাবমূর্তি ফেরাতে কি বার্তা দেন, অনুব্রত মণ্ডলকে কি পদক্ষেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।